ভারতের তামিলনাড়ুর একজন কৃষক তার কলার ফসল কাটার পর যে বজ্র অর্থাৎ গাছের বাকি অংশ পড়ে থাকে তা থেকে বছরে 1.5 কোটি টাকা আয় করেন। এই কৃষক তামিলনাড়ুর মাদুরাইতে বসবাসকারী পিএম মুরুগেসান ছোট থেকেই কৃষিকাজে আগ্রহী ছিল। তাই তিনি তার বাবার সাথে কৃষিকাজ করার জন্য তার পড়াশোনা ছেড়ে দেয়। একদিন মুরুগেসান দেখলেন যে কলা চাষিরা ফসল উঠার পর তার বজ্র জ্বালিয়ে দেয়, কিন্তু ওই বজ্র দিয়ে তৈরি সুতো ফুলের মালা গাঁথতে ব্যবহৃত হয়। এমতবস্থায় তিনি চিন্তা করেন এবং 1.5 লাখ টাকা বিনিয়োগ করে একটি মেশিন তৈরি করেন, যা কলার বর্জ্য থেকে দড়ি তৈরি করে। ধীরে ধীরে মুকেশ কিছু লোকের সাথে তার কাজ শুরু করেন এবং আজ তার এমএস রোপ প্রোডাকশনে 350 লোকের কর্মসংস্থান হয়ে উঠেছে। শুধু তাই নয়, তার তৈরি দড়ি মালয়েশিয়া, সিঙ্গাপুর, ফ্রান্স এবং নেদারল্যান্ডের মতো দেশেও রপ্তানি করা হয়, যা ফলে তিনি বছরে 1.5 কোটি টাকা আয় করেন। মুরুগেসানের এই অদ্ভুত আইডিয়ার জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।